দর্শক, জনময় লাইভে সরাসরি যুক্ত হয়েছি ঐতিহ্যবাহী মুশুরীখোলা দরবার শরীফ থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনাদের জানাতে চাই, মুশুরীখোলা দরবার শরীফের পীর সাহেব শাহ মোহাম্মদ আহসানুজ্জামানের ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঐতিহ্যবাহী মুশুরীখোলা দরবার শরীফের পীর সাহেব ও জাতীয় হিজরি নববর্ষ উদযাপন পরিষদের চেয়ারম্যান আল্লামা শাহ মোহাম্মদ আহসানুজ্জামান ইন্তেকাল করেছেন। আজ 29 জুলাই মঙ্গলবার দুপুর 12:30টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল 73 বছর। তিনি স্ত্রী, দুই পুত্র, এক কন্যা সন্তান, নাতি সহ অগণিত ভক্ত ময়দান রেখে গেছেন। 30 জুলাই বুধবার বেলা 11টায় মুশুরীখোলা দরবার শরীফে নামাজের জানাজা অনুষ্ঠিত হবে। জানাজার নামাজ শেষে মুশুরীখোলা দরবার শরীফে তাকে দাফন করা হবে। আল্লামা শাহ মোহাম্মদ আহসানুজ্জামানের ইন্তেকালে জাতীয় হিজরি নববর্ষ উদযাপন পরিষদের মহাসচিব ডক্টর SM Masum Billah ও সমন্বয়ক ইমরান হোসাইন তুষার গভীর শোক প্রকাশ করেছেন। দর্শক, এই মুহূর্তে আমরা মুশুরীখোলা দরবার শরীফ থেকে যুক্ত হয়েছে এবং এখানকার বর্তমান দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মুশুরীখোলা দরবার শরীফের পীর সাহেব তিনি কিন্তু ইন্তেকাল করেছেন। অসংখ্য ভক্ত মুরিদান এই মুহূর্তে মুশুরীখোলা দরবার শরীফে উপস্থিত হয়েছেন এবং তাদের মুর্শিদ কেবলাকে হারিয়ে ভক্ত মুরিদান যারা রয়েছেন তারা কিন্তু অশ্রুসিক্ত এবং শেষবারের মতো আপন পীরের চেহারা মোবারক তারা কিন্তু দর্শন করছেন। মুশুরীখোলা দরবার শরীফের যে ঐতিহ্যবাহী মসজিদ রয়েছে সেখানে কিন্তু মুশুরীখোলা দরবার শরীফের পীর সাহেবের দেহ মোবারক রাখা হয়েছে এবং দরবার শরীফের ভক্ত মুরিদান যারা রয়েছেন তারা অশ্রুসিক্ত নয়নে শেষবারের মতো আপন মুর্শিদের চেহারা মোবারক তারা কিন্তু দর্শন করছেন এবং অসংখ্য মুরিদান আমরা দেখেছি তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। আশেকান জাকেরান যারা রয়েছেন মুশুরীখোলা দরবার শরীফের ভক্ত মুরিদান যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে আপন মুর্শিদের চেহারা মোবারক তারা কিন্তু দর্শন করছেন। আজ ঢাকার একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দর্শক, আপনি মুশুরীখোলা দরবার শরীফ থেকে যুক্ত হয়ে এখানকার বর্তমান দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঐতিহ্যবাহী মুশুরীখোলা দরবার শরীফের পীর সাহেব ও জাতীয় হিজরি নববর্ষ উদযাপন পরিষদের চেয়ারম্যান আল্লামা শাহ মোহাম্মদ আহসানুজ্জামান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আজ 29 জুলাই মঙ্গলবার দুপুর 12:30টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল 73 বছর। তিনি স্ত্রী, দুই পুত্র, এক কন্যা সন্তান, নাতিসহ অগণিত ভক্ত মুরিদান রেখে গেছেন। আগামীকাল বুধবার বেলা 11টায় মুশুরীখোলা দরবার শরীফে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। জানাজার নামাজ শেষে মুশুরীখোলা দরবার শরীফে তাকে সমাহিত করা হবে। দর্শক, এই মুহূর্তে আমরা মুশুরীখোলা দরবার শরীফ থেকে যুক্ত হয়েছে। ঐতিহ্যবাহী মুশুরীখোলা দরবার শরীফের পীর সাহেব তিনি আজ দুপুর 12:30টায় চিকিৎসাধীন অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ইন্তেকাল করেছেন এবং তার এই বেসালতের খবরে মুশুরীখোলা দরবার শরীফের অগণিত ভক্ত মুরিদানদের ভিতরে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। অসংখ্য ভক্ত মুরিদান শেষবারের মতো মুর্শিদের চেহারা মোবারক দর্শন করার জন্য তারা মুশুরীখোলা দরবার শরীফে আসছেন এবং এখানে তারা কিন্তু মুর্শিদের দর্শন তারা লাভ করছেন এবং অসংখ্য মুরিদান তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন। শোকের ছায়া নেমে এসেছে মুশুরীখোলা দরবার শরীফে। আজকের এই দিনে মুশুরীখোলা দরবার শরীফের পীর সাহেবের ইন্তেকালের মধ্য দিয়ে সুন্নি জগতের একজন নক্ষত্র তিনি কিন্তু ইহজগৎ ত্যাগ করেছেন এবং অসংখ্য ভক্ত মুরিদান এই মুহূর্তে মুশুরীখোলা দরবার শরীফে উপস্থিত হয়েছেন। চোখের জল তারা কিন্তু ফেলছেন, শোকের ছায়া নেমে এসেছে মুশুরীখোলা দরবার শরীফে। আমরা দেখতে পাচ্ছি এখানে মুশুরীখোলা দরবার শরীফের যেই পীর সাহেব তার দেহ মোবারক রাখা হয়েছে এবং অসংখ্য ভক্ত মুরিদান আদবের সঙ্গে আপন মুর্শিদের চেহারা মোবারক শেষবারের মতো দর্শন করছেন। অসংখ্য মুরিদান তারা কিন্তু চোখের জলে বুক ভাসাচ্ছেন এবং মুশুরীখোলা দরবার শরীফে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। দর্শক, আমরা সেই দৃশ্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
কেউ দাঁড়াবেন না, কেউ ছবি তুলবেন না। কেউ দাঁড়ায় থাকবে না ভাই, কেউ ছবি তুলবেন না, কেউ হাত দেবেন না।
ঐতিহ্যবাহী মুশুরীখোলা দরবার শরীফের পীর সাহেব ও জাতীয় হিজরি নববর্ষ উদযাপন পরিষদের চেয়ারম্যান আল্লামা শাহ মোহাম্মদ আহসানুজ্জামান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার দুপুর 12:30টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন।
দর্শক, ঢাকার ঐতিহ্যবাহী মুশুরীখোলা দরবার শরীফের পীর সাহেব তিনি ইন্তেকাল করেছেন। আমরা এই মুহূর্তে মুশুরীখোলা দরবার শরীফ থেকে যুক্ত হয়ে আপনাদেরকে এখানকার যে দৃশ্য, আবেগ ঘন যে পরিবেশ সৃষ্টি হয়েছে, শোকের ছায়া নেমে এসেছে মুশুরীখোলা দরবার শরীফে। অসংখ্য ভক্ত মুরিদান আপন মুর্শিদের চেহারা মোবারক শেষবারের মতো দর্শন করার জন্য তারা কিন্তু মুশুরীখোলা দরবার শরীফে ছুটে এসেছেন। চোখের জলে তারা কিন্তু বুক ভাসাচ্ছেন এবং আপন মুর্শিদকে হারিয়ে অসংখ্য ভক্ত মুরিদান তারা কিন্তু পাগল প্রায়। সকলের চোখেই শোকাশ্রু আমরা দেখতে পাচ্ছি। অশ্রু সজল, অশ্রু ভেজা নয়নে আপন মুর্শিদের দরবার মুশুরীখোলা দরবার শরীফে ভক্ত মুরিদানরা উপস্থিত হয়ে তারা আপন মুর্শিদের স্মরণে তারা কিন্তু চোখের পানি ফেলছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য ভক্ত মুরিদান মুশুরীখোলা দরবার শরীফে ছুটে এসেছেন এবং শেষবারের মতো আপন মুর্শিদের চেহারা মোবারক তারা কিন্তু দর্শন করছেন। দর্শক, আজ 12:30টায় ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইহলোক ত্যাগ করেন। আগামীকাল সকালে মুশুরীখোলা দরবার শরীফে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং জানাজার নামাজের পরেই তার দেহ মোবারক মুশুরীখোলা দরবার শরীফে সমাহিত করা হবে।
ইনশাআল্লাহ আগামীকাল বুধবার সকাল 11 ঘটিকায় হুজুর জানাজা নামাজ দরবার শরীফে অনুষ্ঠিত হবে এবং একটাই জামাত হবে। মেহরবানি করে উত্তর দিক থেকে আসেন, দক্ষিণ দিক থেকে বের হয়ে যান।
দর্শক, আগামীকাল সকাল 11টায় মুশুরীখোলা দরবার শরীফে পীর সাহেবের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং জানাজার নামাজ শেষে মুশুরীখোলা দরবার শরীফে তাকে সমাহিত করা হবে। এই মুহূর্তে আমরা মুশুরীখোলা দরবার শরীফে উপস্থিত হয়ে এখানকার আবেগ ঘন যে মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য মুরিদান তারা কিন্তু এই দরবার শরীফে ছুটে এসেছেন এবং সুন্নিয়তের একজন নক্ষত্রের যে বিদায়, তার পবিত্র চেহারা মোবারক শেষবারের মতো দর্শন করার জন্য তেনারা কিন্তু এখানে ছুটে এসেছেন।
জানাজা নামাজ অনুষ্ঠিত হবে, একটাই জামাত অনুষ্ঠিত হবে।
বলেন,
উত্তর দিক থেকে আসেন, দক্ষিণ দিকে বের হয়ে যান।
আমি মুশুরীখোলা দরবার শরীফে পীর সাহেব মারা গেছে, লাইভে আছে।
আমরা সামনে হাঁটি, সামনে হাঁটি,
হ্যাঁ,
সামনে হাঁটি, কেউ দাঁড়িয়ে থাকবো না ভাই, সামনে হাঁটি, কেউ ছবি তুলবে না, কেউ হাত তুলবে না, আমরা সামনে হাঁটি।
আমরা সামনে হাঁটি, কেউ দাঁড়িয়ে থাকবো না, ছবি তুলবো না, কেউ হাত দেবো না।
দর্শক, আপনারা দেখছেন দরবার শরীফের অসংখ্য ভক্ত মুরিদান তারা আপন মুর্শিদের চেহারা মোবারক শেষবারের মতো দর্শন করার জন্য তার দরবার শরীফে এসেছেন এবং অশ্রুসিক্ত নয়নে তারা কিন্তু সারিবদ্ধভাবে মুর্শিদের চেহারা মোবারক দর্শন করছেন এবং অনেকেই কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। আমরা সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি। অন্যরকম একটি আবেগঘন পরিবেশ কিন্তু এখানে সৃষ্টি হয়েছে। মুর্শিদকে হারিয়ে দরবার শরীফের অসংখ্য ভক্ত মুরিদান তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। আজ দুপুর 12:30টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মুশুরীখোলা দরবার শরীফের পীর সাহেব তিনি ইন্তেকাল করেন।
কেউ ছবি তুলবেন না, মেহরবানি করে সামনে হাঁটেন, দেখে বের হয়ে যাবে।
বলছি ভাই,
কেউ দাঁড়িয়ে থাকবো না, আমরা সামনে হাঁটে, সামনে হাঁটি, সামনে হাঁটি। আমরা উত্তর দিকে হাঁটি, দক্ষিণ দিকে বের হয়ে যাই। কেউ ছবি তুলবেন না, মেহরবানি করে কেউ ছবি তুলবেন না। আপনারা সামনে হাঁটেন, উত্তর দিকে যাবে, দক্ষিণ দিকে বের হয়ে যান। কেউ ছবি তুলবেন না, কেউ হাত দেবেন না। মেহরবানি করে সামনে হাঁটেন, দাঁড়াবেন না কেউ। মেহরবানি করে সামনে হাঁটেন, কেউ দাঁড়িয়ে থাকবো না। আমরা যে যা পারি তেলাওয়াত করি, হযরত করে যে যা পারি দোয়া তেলাওয়াত করি, কেউ দাঁড়িয়ে থাকবেন না। মেহরবানি করে সামনে হাঁটেন, সামনে হাঁটেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। মেহরবানি করে কেউ ছবি তুলবেন না, কেউ হাত দিবেন না। মেহরবানি করে আমরা সামনে হাঁটি, আমরা সবাই দেখতে পাবো ইনশাআল্লাহ। আমরা যে আগামীকাল বুধবার সকাল 11 ঘটিকায় হুজুর জানাজা নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। একটাই জামাত অনুষ্ঠিত হবে। আপনারা।
সবাই আমন্ত্রিত। আগামীকাল বুধবার সকাল 11 ঘটিকায় হুজুর কেবলার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। একটাই জামাত হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে আমন্ত্রিত। সামনে হাঁটেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ ছবি তুলবেন না, মেহরবানি করে কেউ ছবি তুলবেন না, কেউ হাত দেবেন না। সামনে হাঁটেন, উত্তর দিক থেকে এসে দক্ষিণ দিকে বের হয়ে যায়। মেহরবানি করে কেউ ছবি তুলবেন না, মেহরবানি করে কেউ ছবি তুলবেন না, দাঁড়িয়ে থাকবেন না, হাত তুলবেন না কেউ। মেহরবানি করে সামনে হাঁটেন, উত্তর দিক থেকে এসে দক্ষিণ দিকে বের হয়ে যাচ্ছে। আগামীকাল বুধবার সকাল 11 ঘটিকায় হুজুর কেবলার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে আমন্ত্রিত। আপনারা উত্তর দিক থেকে আসেন, দক্ষিণ দিকে বের হয়ে যান। মেহরবানি করে কেউ ছবি তুলবেন না, মেহরবানি করে কেউ ছবি তুলবেন না, দাঁড়িয়ে থাকবেন না, কেউ হাত দিবেন না। আগামীকাল বুধবার সকাল 11 ঘটিকায় হুজুর কেবলার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। একটাই জামাত হবে, আপনারা সকলে আমন্ত্রিত। মেহরবানি করে সামনে হাঁটেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ হাত তুলবেন না। সামনে হাঁটেন, সামনে হাঁটেন, উত্তর দিক থেকে আসেন, দক্ষিণ দিকে বের হয়ে যান। কেউ দাঁড়িয়ে থাকবেন না, মেহরবানি করে, মেহরবানি করে কেউ ছবি তুলবে না, কেউ দাঁড়িয়ে থাকবে না। উত্তর দিক থেকে এসে দক্ষিণ দিকে বের হয়ে যান। কেউ ছবি তুলবে না, মেহরবানি করে কেউ হাত দেবেন না। একটা হাতি আমরা সামনে হাতি ভাই, কেউ দাঁড়িয়ে থাকবো না।
দর্শক, মুশুরীখোলা দরবার শরীফ থেকে সরাসরি যুক্ত হয়েছে।
আগামীকাল বুধবার সকাল 11 ঘটিকায় হুজুর কেবলার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ঢাকার ঐতিহ্যবাহী মুশুরীখোলা দরবার শরীফের পীর সাহেব ইন্তেকাল করেছেন।
আপনারা সকলে আমন্ত্রিত।
আজ দুপুর 12:30টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন।
আমরা সামনে হাঁটি, কেউ দাঁড়িয়ে থাকবো না। সামনে হাঁটি, কেউ দাঁড়িয়ে থাকবো না,
আগামীকাল বুধবার বেলা 11টায় মুশুরীখোলা দরবার শরীফে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং জানাজার নামাজ শেষে মুশুরীখোলা দরবার শরীফে তাকে দাফন করা হবে।
কেউ দাঁড়িয়ে থাকবো না। আমরা যারা তেলাওয়াত করি তেলাওয়াত করি। আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে হেঁটে আসেন,
দর্শক, আমরা দেখছি মুশুরীখোলা দরবার শরীফে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে।
সামনে হাঁটেন, কেউ দাঁড়িয়ে থাকবে না।
অসংখ্য ভক্ত মুরিদান তাদের মুর্শিদের চেহারা মোবারক শেষবারের মতো দর্শন করার জন্য মুশুরীখোলা দরবার শরীফে ছুটে এসেছেন এবং তারা কিন্তু আপন মুর্শিদের চেহারা মোবারক দর্শন করে অনেকেই অশ্রুসিক্ত হয়ে পড়েছেন, অনেকে কান্নায় ভেঙে পড়েছেন।
লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমরা হাঁটতে হাঁটতে সামনে আসি। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে সামনে হাঁটতে আসি। মেহরবানি করে কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ হাত দেবেন না, মেহরবানি করে কেউ হাত দিবেন না, মেহরবানি করে কেউ হাত দিবেন না।
মুশুরীখোলা দরবার শরীফে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে এবং অসংখ্য
লা ইলাহা ইল্লাল্লাহ বলে সামনে হাঁটি,
ভক্ত মুরিদান এই মুহূর্তে মুশুরীখোলা দরবার শরীফে তারা কিন্তু ছুটে এসেছেন এবং তারা তাদের মুর্শিদের চেহারা মোবারক দর্শন করছেন।
কেউ দৌড় করবেন না, কেউ দৌড় করবেন না, মেহরবানি করে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
আগামীকাল 11:30টায় ঢাকার মুশুরীখোলা দরবার শরীফে তেনার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং জানাজার নামাজ শেষে মুশুরীখোলা দরবার শরীফে তেনাকে সমাহিত করা হবে।
সামনে হাঁটি, কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে সামনে হাঁটি, কেউ দাঁড়িয়ে থাকবেন না, মেহরবানি করে সামনে হাঁটি, সামনে হাঁটি। আমরা আগামীকাল বুধবার সকাল 11 ঘটিকায় হুজুর কেবলার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা সকলে আমন্ত্রিত, কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ হাত দিবেন না, কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ দাঁড়িয়ে থাকবেন না, মেহরবানি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমরা সামনে হাঁটি, কেউ দাঁড়িয়ে থাকবেন না, মেহরবানি করে কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ ছবি তুলেন না, দাঁড়িয়ে থাকবেন না, দাঁড়িয়ে থাকবেন না, মেহরবানি করে, মেহরবানি করে কেউ দাঁড়িয়ে থাকবেন না। সামনে হাঁটি, আমরা সামনে হাঁটি, কেউ দাঁড়িয়ে থাকবো না। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বলে সামনে হাঁটি, কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ দাঁড়িয়ে থাকবেন না, মেহরবানি করে সামনে হাঁটি। আগামীকাল বুধবার সকাল 11 ঘটিকায় হুজুর কেবলার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে আমন্ত্রিত। উত্তর দিক থেকে এসে দক্ষিণ দিকে আগান, কেউ দাঁড়িয়ে থাকবেন না।
মেহরবানি করে কেউ দাঁড়িয়ে থাকবেন না, মেহরবানি করে কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ দাঁড়িয়ে থাকবেন না। কেউ।